গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন সকালে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমার ব্লগটি আমি আজকে এখান থেকেই শুরু করছি। এখন বাজে এখন বাজে পৌনে দশটা। তো আজ আমি আমার ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি, তোমরা অবশ্যই দেখো, পাশে থেকো। হ্যাঁ চলো দেখা যাক আমি এখন কি করি। সকালবেলা উঠেই মোটামুটি বাসি ঘরের সব কাজ সেরে নিয়েছি। এখন মাও করে গেছিলো, মাও করে গেছে, আবার আমি যতটুকুনি ছিল সব সেরে নিয়েছি। এরপরে আমি রান্নার দিকে আসব, তো সেটাই তোমাদের সবার সাথে শেয়ার করব। চলো।
তো বন্ধুরা, আজকে আমি করব কচুর শাক রান্না। কচুর শাক, চিংড়ি মাছ, নারকেল, ছোলা দিয়ে তিনটে জিনিসই আমি ইউজ করব এখানে। না নিরামিষ না আমিষ, মানে দুটোই দুরকমভাবে তো হয়। একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক হয়, আর একটা হচ্ছে নারকেল ছোলা দিয়ে। তো আমি আজকে তিনটে জিনিসই দেব কচুর শাকে। তার জন্য আমি কচু শাকটাকে সিদ্ধ বসিয়ে নিলাম। তারপরেই নারকেল ভেঙে নারকেলটাকে হাফ নারকেল আমি নিয়ে নিলাম কচুর শাকে দেওয়ার জন্য। নারকেল কোড়াতে কোড়াতে চলো ততক্ষণ তোমাদের একটা গল্প বলি। একবার জানো, যখন ছিল বাবা ছোটোবেলায় অনেকটাই ছোট ছিলাম, আমার ভাইও অনেকটাই ছোট, তখন আমার একদিন বাবা গ্রামের বাড়ি গিয়েছিল কিছু কাজের জন্য। আর আমার মাকে হাতে পয়সা দিয়ে গিয়ে বলেছিল যে আজকে তো রবিবার, আজকে মাংস এনে রান্না করো কিন্তু, বলে গেছিলো মাকে। কিন্তু মা যেহেতু বাবা ছিল না, সে তার কারণে বা মা কী করেছে, চিকেন না এনে ডিম রান্না করেছিল। আমি তখন জানি না, হয়তো ছোটো ছিলাম বা কোনো কারণে হয়তো বলতে পারেন যে হতে হয়ে গেছে আমার ওটা, এখন বুঝি ওটা আমার করাটা কখনোই উচিত হয়নি। তো আমি যখন দেখেছিলাম, আমি যখন দেখেছি আমার থালার মধ্যে মা ডিমের ঝোল দিচ্ছে, তখন আমি না চোখ থেকে, আমি জোরে জোরে কখনও অতটা কাঁদতাম না, তখন চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। আমার মা কিছুক্ষণ পরে যখন দেখে তখন আমাকে জিজ্ঞাসা করে, কী রে মনা, তুই কাঁদছিস কেন? তখন আমি বললাম, বাবা তো তোমাকে চিকেনের পয়সা দিয়ে গেছে, তুমি কেন ডিম এনেছো? মা বলল, বাবা নেই বলেই আমি ডিমটা করেছি, বাবা রাত্রেবেলা আসবে, আমি আজকে রাত্রেই তোকে মাংস করে দেবো, তুই এখন এটা দিয়ে খেয়ে নে। তখন থেকে মা বুঝে গেছিলো যে না, কিছু তো একটা অভ্যেস খারাপ হয়েইছে। যাই হোক, তো যাই হোক, বাবা বলেছিল আমার কাছে যতদিন ততদিন তো আমি করবই। বাবা বাবার মতন করে, বাবার সাধ্য মতন করে, সবার বাবারাই তাই করে।
তারপরে চলো, গল্পটা তো করতে করতে এখন আমার রান্নাও মোটামুটি অনেকটাই এগিয়ে এলো। আমি কিছু মশলাও করে নিলাম, আগে থেকে বেটে রাখবো, সেটা রান্নার শেষে গিয়ে লাগবে। এবং আমি কচুটা সিদ্ধ হয়েছে কি না সেটাও দেখে নিলাম। ভালো মতন সিদ্ধ হয়ে গেলে একটা ফুটো ঝাঁঝরি নিয়ে তার মধ্যে আমি ঢেলে দিলাম ঝাঁঝরি, এবং গরম যেহেতু তার মধ্যে আমি সামান্য পরিমাণে হালকা একটু জল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমার আগে থেকে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখানো ছিল। চিংড়ি মাছগুলোকে খুবই সামান্য পরিমাণে ভেজে নেব, বেশিক্ষণ টাইম ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। চিংড়ি মাছগুলো হালকা ভাজা আমার হয়ে গেছে, তুলে নিলাম আমি। এবং কড়াইয়ের মধ্যে আরও কিছু পরিমাণে তেল দিয়ে তেজপাতা দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরেই সিদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিলাম। ছোলাটাকে ভালো করে ভাজবো। ছোলাটাকে ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেলে পাঁচ ছটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এই কচুর শাকটি আসলে একটু ঝাল ঝাল, একটু মিষ্টির পরিমাণ দেওয়া উচিত, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এবং তার মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা, ধনের গুঁড়ো সবটাই নুন হলুদ লঙ্কা পরিমাণ মতন করে দিয়ে দিয়ে দিলাম কষানোর জন্য। সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এরপর কুড়িয়ে রাখা নারকেলটিও আমি দিয়ে দিলাম। নারকেল কোড়াটিকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে দু থেকে তিন মিনিট মতন। এরপরেই আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম নাড়াচাড়া করার জন্য। একটু বেশি ভালো করে না কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। এরপর সামান্য পরিমাণে মশলা ধোয়া জল আমি দিয়ে দিলাম এবং কিছু পরিমাণে গুঁড়ো লঙ্কা ইউজ করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন ইউজ। ভালো করে মশলা, ছোলা, কচু সব কিছু মিশিয়ে নিলাম।
চিংড়ি মাছ সব সুন্দর করে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপরে মাঝখানে ঢাকনাটি খুলে ভালো করে নেড়ে নিলাম। কচুর শাকে জল ইউজ করবেন না। আমি একবার ইউজ করেছিলাম, সেটা হচ্ছে যখন কচুর শাকটি ভাপানো নামিয়েছিলাম তখনই। তাছাড়া আমি আর কোথাও জল ইউজ করিনি। কচুর শাকে প্রচুর জল ওঠে। তারপরেই আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটি তরকারিতে কিছু টেস্ট ব্যালেন্স করে।
তারপরে
খুবই সামান্য পরিমাণে, খুব একটা বেশি পরিমাণে দিতে হবে না। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও দেখলাম জল শুকিয়ে এসছে। আরও ভালো করে করতে হবে যতক্ষণ না পুরো জলটা টেনে নিচ্ছে। আবারও ঢাকনা খুলে শুকনো হয়ে এলে আমি বেটে রাখা আগে থেকে গুঁড়ো করা যে মশলা সেটি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিলাম কচুর শাকের মধ্যে। মশলাটি দেওয়ার পর দু থেকে তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি কচুর শাক।
এবং তারপরেই আমার পরের রেসিপিটি ছিল কচু বাটা। কচু বাটা প্রাচীনকালের সবারই প্রিয় ছিল। প্রাচীনকালে খুব সুন্দর করে সবার হাতেই সুন্দর করে কচু বাটা হতো, যেটি দিয়ে পুরো ভাতই খাওয়া হয়ে যেত। তার জন্য আজকে আমি করছি কচু বাটা অনেক দিন পর। কচুটাকে ছোট ছোট করে কেটে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। যদি তোমরা গ্রেট করে বেটে নাও শিলে, তাহলে আরও বেশি ভালো হবে। তারপরেই আমি নারকেলগুলোকে কুচি কুচি করে কেটে নারকেল, সর্ষে আর চারটে পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম। তারপরেই সেটিকে ব্লেন্ড করে দুটোকে একসাথে মিশিয়ে নিলাম এবং খাওয়ার সময় আমি সেটিকে নুন এবং এবং তেল দিয়ে মেখে
খাবো, তার কারণ নুনটা আগে থেকে দিলে জল বেরোতে পারে। এবং তারপরে দেখতে পাচ্ছ আমাদের র্যাম্বো মশাই নারকেলের মালাটি নিয়ে বসে পড়েছে খেতে। আর তারপরেই দেখো আমি দেখাচ্ছিলাম ফল, আপেল, দু রকমের আপেল, এক রকমের আপেল এনেছে সেটাই গুছাচ্ছিল মা, তার জন্য একটু দেখিয়ে নিলাম। এবং স্নান সেরেই আমি বসে পড়লাম খেতে। ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের মতন টাটা, বাই। নেক্সট ব্লগে দেখা।